হ্যালো ভিউয়ার্স, আজকে রয়েছে বিভিন্ন নাম এবং উপাধি বিভিন্ন ব্যক্তিদের। তো প্রথমেই আছে ভারতের নেপোলিয়ান কাকে বলা হয়? ভারতের নেপোলিয়ান বলা হয় সমুদ্রগুপ্তকে। নেক্সট, ভারতের নাইটিঙ্গেল কাকে বলা হয়? ভারতের নাইটিঙ্গেল বলা হয় সরোজিনী নাইডুকে। নেক্সট, ভারতের পরমাণু বিজ্ঞানের জনককে? ভারতের পরমাণু বিজ্ঞানের জনক হোমি জাহাঙ্গীর ভাবা। নেক্সট, ভারতীয় চলচ্চিত্রের জনককে? দাদা সাহেব ফালকে। ভারতের পাঞ্জাব কেশরী কাকে বলা হয়? লালা লাজপত রায়কে ভারতের পাঞ্জাব কেশরী বলা হয়। ভারতের শান্তির মানুষ কাকে বলা হয়? লাল বাহাদুর শাস্ত্রীকে বলা হয় ভারতের শান্তির মানুষ। ভারতের শেক্সপিয়ার কাকে বলা হয়? কালিদাসকে বলা হয় ভারতের শেক্সপিয়ার। গ্র্যান্ড ওল্ড ম্যান কাকে বলা হয়? দাদাভাই নৌরোজিকে বলা হয় গ্র্যান্ড ওল্ড ম্যান। ভারতের তুষার চিতা কাকে বলা হয়? Tenzing Norgay. Iron man of India বলা হয় বল্লভভাই প্যাটেলকে। ভারতের আধুনিক মানুষ বলা হয় রাজা রামমোহন রায়কে। ভারতের মহামান্য বলা হয় পণ্ডিত মদনমোহন মালব্য। শের ই কাশ্মীর বলা হয় শেখ মোহাম্মদ আবদুল্লাহকে। এক মিনিট। ঈশ্বরের অপসৃষ্টি চেঙ্গিস খানকে বলা হয় ঈশ্বরের অপসৃষ্টি। ভারতের তোতা পাখি কাকে বলা হয়? আমির খসরুকে বলা হয় ভারতের তোতা পাখি। ভারতের লোকনায়ক কাকে বলা হয়? জয়প্রকাশ নারায়ণকে বলা হয় ভারতের লোকনায়ক। ভারতের আইনস্টাইন বলা হয় কাকে? নাগার্জুন। ভারতের আন্না CN Annadurai. Lokmanya বলা হয় বাল গঙ্গাধর তিলক। চড়াই পাখি বলা হয় মেজর জেনারেল রাজেন্দ্র সিং। বীর সন্ন্যাসী বলা হয় স্বামী বিবেকানন্দকে। যুগাবতার বলা হয় রামকৃষ্ণ পরমহংস দেবকে। নেক্সট, 23 নম্বরে আসছে কবিশেখর বলা হয় কালিদাস রায়কে। চারণ কবি এটা আমরা সবাই জানি মুকুন্দ দাস। মহীশূরের বাঘ বলা হয় টিপু সুলতানকে। সকারি কার উপাধি? দ্বিতীয় চন্দ্রগুপ্ত। উলুগ খা নাম ছিল গিয়াসউদ্দিন বলবনের প্রকৃত নাম উলুগ খা। দ্বিতীয় অশোক বলা হয় কনিষ্ককে। দ্বিতীয় আলেকজান্ডার বলা হয় আলাউদ্দিন খলজিকে, যিনি সিকান্দার ই সানি উপাধিও নিয়েছিলেন। বিক্রমশীল বলা হয় ধর্মপালকে, ইনি বিক্রমশিলা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেন। পরমেশ্বর বলা হয় দ্বিতীয় পুলকেশীকে। রামচন্দ্র পাণ্ডুরঙ্গের নাম তাতিয়া টোপি। ভারতের অর্থনীতির জনক দাদাভাই নৌরোজি। মুকুটহীন রাজা বলা হয় সুরেন্দ্রনাথ বন্দ্যোপাধ্যায়কে। শিলাদিত্য উপাধি হর্ষবর্ধনের। শ্রেণিক বিম্বিসারের, কুনিক অজাতশত্রু। জিন্দা পীর বলা হয় ঔরঙ্গজেবকে। মহাপরাক্রমাঙ্ক সমুদ্রগুপ্তের উপাধি। বাংলাদেশের আকবর বলা হয় হোসেন শাহকে। ভারতের রক্ষাকর্তা বলা হয়, এটা স্কন্দগুপ্ত হবে, কন্দগুপ্ত হয়ে গেছে, এটা হবে স্কন্দগুপ্ত। দেশ নায়ক বলা হয় সুরেন্দ্রনাথকে। নূরজাহানের প্রকৃত নাম মেহেরুন্নিসা। অমিত্রাঘাত উপাধি ছিল বিন্দুসারের।
এই ছিল আজকের টপিক, যে বিভিন্ন রকম বিভিন্ন ব্যক্তি, বিখ্যাত ব্যক্তিবর্গের নাম এবং তাদের উপাধি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজ এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন।